সজল রোশনের ইসলামের স্তম্ভ পাঁচটি। এই যে পাঁচটি স্তম্ভ, এই স্তম্ভ নিয়ে একটি ভিডিও আছে, যেখানে যে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত এ বিষয়ের উপরে একটি ভিডিও করেন, যেখানে তিনি বলছেন ইসলামের স্তম্ভ যে পাঁচটি, এটা কোরআনের সাথে সাংঘর্ষিক। তার ভিত্তিতে সজল রোশন বনাম শাইখ আহমদুল্লাহ, ডক্টর জাকির নায়েক এবং রেজাউল করিমের নিয়ে এই একটি ভিডিও তৈরি হয়েছে। তো এখানে হলো ইনফোজোন এই চ্যানেলের মাধ্যমে। তো এই চ্যানেলের কিছু কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, দর্শকদের কমেন্ট তাদের ভিডিওর উপরে ভিত্তি করে। কমেন্ট হলো যে আমাদের হুজুররা কোরআনের চেয়ে হাদিস ঘাটাঘাটি বেশি করে, ফলে অনেক তথ্য সঠিকভাবে পরিষ্কার করতে পারে না। সজল ভাই, আপনার সঙ্গে নায়েকের ডক্টর এর একটা আলোচনার ভিডিও চাই। অসাধারণ আলোচনা সজল সাহেব, আপনি চালিয়ে যান, আল্লাহ তাআলা আপনার প্রজ্ঞা আরও বাড়িয়ে দিন, আমিন। ডক্টর জাকির নায়েকের সাথে সজল ভাইয়ের একটি আলোচনা চাই। ভাই, আপনার বক্তব্য বোঝার মতো জ্ঞান হয়তো অনেকেই নেই, সবাই সব ভাষায় তাৎপর্য বুঝতে সক্ষম হয় না, অতএব আপনি আপনার মতো চালিয়ে যান। সত্য জানার অধিকার সব মানুষের জন্মগত অধিকার। আসলে ব্যাপারটি এই, বেশি বেশি হাদিস ও হাদিসের নামে বানার বক্তব্য বর্তমানে বিপদগামী, এর জন্য ধর্ম প্রচারকগণই দায়ী। সজল সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ এজন্য যে একজন আধুনিক শিক্ষিত হয়েও নিজস্ব চেষ্টাতে ভালোভাবে কোরআন বোঝার এবং হাদিসের উদ্ধৃতি সহ কিছু তথ্যমূলক দিক তুলে ধরার জন্য। আল্লাহ সত্যকে জাগ্রত করুন, যারা সত্যকে তুলে ধরেন আল্লাহ যেন তাদের জ্ঞান বাড়িয়ে দেয়। সজল ভাইকে ধন্যবাদ প্রকৃত এবং খাঁটি মুসলমান হওয়ার জন্য আল্লাহর বাণী কোরআনের প্রচার করার জন্য। প্রিয় ইউটিউবার, বিষয়বস্তু অনুযায়ী বক্তব্য শুধুমাত্র সজল রোশন কালেক্ট হয়েছে, আর অন্যান্য ব্যক্তিদের অপ্রাসঙ্গিক বক্তৃতার অংশ হিসেবে নেওয়া হয়েছে। তাছাড়া সজল সাহেবকে সময় দেওয়া হয়েছে 43 মিনিটের মধ্যে 24 মিনিট, আর যার অর্থ পরিষ্কারভাবে উদ্দেশ্য নিয়ে সজল সাহেব নীতি প্রচার ঘৃণা পাঠা, আচ্ছা ঘৃণা পাঠাচ্ছেন উনি। সজল রোশন আলোচনা অনেক মূল্যবান, কোরআন ও হাদিস থেকে বলেছেন, অসাধারণ লাগছে, আলহামদুলিল্লাহ। মনে হচ্ছে যুক্তিযুক্ত। সজল ভাই, আপনি এগিয়ে যান, যারা আপনার দ্বারা বাংলা মুসলমান সমাজ নতুন করে ইসলামের পথে এগোচ্ছে। ধন্যবাদ আপনাকে। মোহতারাম রেজাউল করিম সাহেবকে অনুরোধ করছি সজল ভাইয়ের বক্তব্য গভীরভাবে অনুরোধ করতে আরও অনুসরণ করুন। আপনার কথাগুলো অনেক যুক্তি ও তথ্যভিত্তিক, আমাদের অনেক ভালো লাগে। আপনার এই কথাগুলো বাংলাদেশের শায়েখদের কাছে পরমাণু বোমার বিস্ফোরণের মতো। সজল ভাই এই আলোচনা ভারসাম্যপূর্ণ, কাউকে গুমরাহি করে না, বরং সীমাবদ্ধ আমল থেকে বের করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাস্তবায়ন ঠিক দিকে ত্বরান্বিত করে।
সজল ভাইয়ের আলোচনা সম্পূর্ণ যুক্তিযুক্ত বলে আমি মনে করি। তো সজল রোশন প্রত্যেকটি বক্তব্যই আসলে কোরআন ভিত্তিক আলোচনা এবং হাদিসেরও কিছু ব্যাখ্যা আছে। তো আমাদেরকে পর্যালোচনা করে নিজেদেরকে এই কোরআনের পথ, ধর্মীয় পথ, ইসলামের পথকে চলতে হবে এবং সবসময় জ্ঞান অর্জন করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।